সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছিলাম সামনে কয়েকটি গাভী বাছুর। ৭ অক্টোবর ২০২৪ সোমবার আজ। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই। আমরা দেখছি উনি আছেন এখানে। আসসালামু আলাইকুম বেলাল ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই,
ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কয়টা গাভী কয়টা বাছুর বেলাল ভাই?
আজকে 6টা গাভী 6টা বাছুর ভাই,
৬টা গাভী ৬টা বাছুর।
6টা বাছুর।
আচ্ছা, কয়টা ষাঁড় কয়টা বকনা ৬টার মধ্যে?
6টার মধ্যে হলো আপনার 2টা ষাঁড় 4টা বকনা, সাইওয়াল বাচ্চা, 4টা বকনা।
2টা ষাঁড় আর 4টা বকনা দিয়ে টোটাল ৬টা।
বাচ্চাগুলো সব বড় ভাই, 6টা।
আচ্ছা, তো চলেন আমরা দেখি, একটা করে দেখি, রেখে দেন সবগুলোই। প্রথম যে গাভীটা, এই গাভীর বাচ্চাটা নিয়ে আসেন। গাভীটা কয় দাঁতের বলেন?
বাচ্চাটা ভালো না, গাভীটা নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান 6 দাঁতের।
এই গাভীটা কয় দাঁতের? গাভীটা নতুন জোয়ান। আচ্ছা, আমরা আগে বাচ্চাটাকে দেখি। আগে বাচ্চাটাকে দেখেন তো, বাচ্চাটার কিন্তু নাভিটা কিন্তু বেশ ঝুলানো আছে।
এই যে বাচ্চাটা নাভিটা দেখছেন ভাই, বাচ্চাটা নাভিটা সাইওয়াল বাচ্চা এক নম্বর।
হ্যাঁ
দেখেন নাভিটা দেখছেন কত বড় ঝুলা।
হ্যাঁ, বাচ্চাটা বয়স আনুমানিক
বাচ্চাটা বয়স বেশি দিন হবে না ভাই, এই এখন 24-25 দিন।
24-25। ঘুরাই দেন দেখি, টোটাল ঘুরে দেন।
এই যে দেখেন বাচ্চা লাল কালার,
হ্যাঁ, কালারটা সুন্দর আছে।
কালার লাল।
24-25 দিন বয়স।
জি
আর গাভীটা দেখলাম এইটা, এই গাভীটার বয়স,
হ্যাঁ, গাভিটা এটা, গাভিটা নতুন জন ভাই, 6 দাঁতের পর খিল ফুটতেছে কেবল গাভি, নতুন জন।
হ্যাঁ, খিল ফুটে নতুন জন হচ্ছে, প্রথম গাভী।
প্রথম গাভি দেখেন, গাভির বডিটা দেখেন ভাই, একদম বডি চেওড়া, ডবল বডি, লাল কালার।
আচ্ছা, ওলানটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামচা ঢিলা।
হ্যাঁ, চামচা ঢিল ঢালা ভাই, চামচা ঢিল ঢালা। এই যে তোলা দেখেন,
কতটুকু দুধ হতে পারে ভাই?
দেখেন 1.5 লিটার দুধ হবে ভাই, 1.5 লিটার হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, 1.5 লিটারের মতো দুধ হতে পারে।
জি, এটা হলো প্রথম গাভি।
প্রথম গাভী। আচ্ছা, থাক থাক থাক, ওদিকে থাক। হ্যাঁ, প্রথম গাভী বললেন 6 দাঁত না?
না, 6 দাঁতের পর খিল ফুটতেছে, নতুন জোয়ান, নতুন জোয়ান, এখনো তিন চারটা বাচ্চা।
ও মানে জোয়ান, জোয়ান, নতুন জোয়ান। আচ্ছা, 2 নাম্বার গাভীর বাচ্চা নেন। হ্যাঁ, 2 নাম্বার গাভীটা হচ্ছে এটা,
হ্যাঁ, 2 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চার কোয়ালিটি, বাচ্চার মান দেখছেন, বাচ্চা যে অনেক বড়।
বাচ্চাটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা অনেক বড় দিছি।
হ্যাঁ, ঘুরে দেন দেখি বাচ্চাটা।
হ্যাঁ, বাচ্চা লাল কালার একদম।
এটা মাসখানিক হবে না?
হ্যাঁ, এটা মাসখানেক হবে,
মাসখানিকের মতো বয়স হতে পারে।
মাসখানেক মতো বয়স হবে বাচ্চা অনেক।
আচ্ছা, 2 নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এটা। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার নতুন জোয়ান, নতুন জোয়ান।
গাভীটা নতুন জোয়ান।
এই যে গাভীটা আপনার এই চামচা দেখছেন, একদম চামচা ঢিল ঢালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 নাম্বার নতুন জোয়ান বয়স।
এই যে নতুন জোয়ান বয়স।
আচ্ছা, চামচা কি দেখলেন?
গাভী কিন্তু, হ্যাঁ, গাভী উঁচা লম্বা ভাই, গাভী উঁচা লম্বা, বডি ডবল বডি।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এখান থেকে কতটুকু দুধ আসতে পারে?
এই যে বলান আছে ভাই, 1.5 লিটার থেকে একটু কম আসবে, কম আসবে।
1.5 লিটার থেকে কিছুটা কম হতে পারে। আচ্ছা, তো এটা হচ্ছে 2 নাম্বারটা। আচ্ছা, 3 নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসেন। 3 নাম্বার গাভীটা হচ্ছে এটা,
এই 3 নম্বর গাভী বাচ্চা, এই দেখ
বাচ্চাটা এটা বাচ্চা বকনা বাচ্চা, কিন্তু বাচ্চাটা বড় সড়ো আছে না?
বাচ্চাটা বকনা বাচ্চা, কিন্তু বাচ্চা বড় আছে ভাই, বড় সড়ো আছে, দেখছেন বাচ্চা লম্বা, একদম রুই মাছের মতন, দেখছেন?
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হবে?
এটাও আপনার মনে 25-26 দিন হবে।
25-26 দিনের মতো বয়স হবে। আচ্ছা, আর গাভীটা হচ্ছে এটা, কয় দাঁতের বললেন গাভী?
হ্যাঁ, গাভীটা হলো এটা, গাভীটা আপনার 6 দাঁত ভাই, এটা হলো 6 দাঁত গাভী।
গাভীটা 6 দাঁত। হ্যাঁ,
এই দেখেন
ওলান টোলান ঠিকঠাক আছে।
ওলান টোলান সব ঠিক আছে, গাভীর লাল কালার, এই যে চামচা ঢিল ঢালা, গরু সব ডবল বডি নিচে, সব ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ, সব বডি আছে ভালো না?
হ্যাঁ, সব ডবল বডি, উঁচা লম্বা।
আচ্ছা, হ্যাঁ।
কালারগুলো দেখেন ভাই,
আচ্ছা, এখান থেকে কতটুকু দুধ আসতে পারে?
এটা 1.5 লিটার একটু বেশি হবে, কিন্তু 1.5 লিটার ধরতে হবে,
1.5 লিটার একটু বেশি হতে পারে, কিন্তু 1.5 লিটার ধরছেন।
1.5 লিটার ধরতে হবে।
আচ্ছা, এটা 3 নাম্বার গাভীটা।
এটা 3 নম্বর গাভী।
আচ্ছা, 4 নাম্বার গাভীর বাচ্চাটা নিয়ে আসেন। 3 নাম্বার গাভীটা দেখছি আমরা এটা, আর 4 নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা এটা
এই যে 4 নম্বর গাভী, 4 নম্বর গাভী বাচ্চা দেখছেন কত বড় বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
এই দেখেন বাচ্চাটা,
বকনা বাচ্চা, 4 নাম্বার গাভী, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানুষ।
সুস্থ সবল ভাই। বাচ্চা দেখছেন, বাচ্চা দুধ খাই খালি কি ভগাল হয়েছে।
হ্যাঁ, আচ্ছা চলেন গাভীটা দেখি আমরা এখন। গাভীটা হচ্ছে এটা, কয় দাঁতের গাভীটা বললেন?
হ্যাঁ, গাভীটা কেবল নতুন জন ভাই, মানে 6 দাঁতের কেবল কেবল খিল ফুটতেছে।
কেবল খিলফাটে নতুন জন হচ্ছে।
এই যে চামচা কালার রাবার, এই যে চামচা রাবার আছে বিধায় এই মাংস, এই গাভীটার মাংস অনেক লাগবে ভাই, জায়গা অনেক আছে, মাংস লাগার জায়গা অনেক আছে, গাভীও বিশাল।
হ্যাঁ, রাবাটার মতো ঢিলা। হ্যাঁ হ্যাঁ, গাভী বিশাল।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে কতটুকু দুধ আসতে পারে?
এটা 1.5 লিটার থেকে একটু কম আসবে ভাই,
1.5 লিটার থেকে একটু কম হতে পারে,
একটু কম হতে পারে, কিন্তু খামারে গেলে দুধ বাড়ে যাবে, বাড়ার সম্ভাবনা আছে, বাড়বে ইনশাল্লাহ।
খামারে গেলে একটু বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, 4 নাম্বার গাভীটা দেখছিলাম আমরা।
এগুলা
হ্যাঁ
গরুর শিং মাথা দেখেন ভাই, শিং মাথা বডি ডডি সব ওকে আছে ভাই।
হ্যাঁ, সব ওকে আছে।
এই যে ওলান টোলান সব ওকে আছে।
হ্যাঁ, আচ্ছা, 5 নাম্বারটা নিয়ে আসেন। 5 নাম্বার গাভীটা এটা,
5 নম্বর গাভীর ষাঁড় বাচ্চা ভাই,
বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা। এই দেখ,
আনুমানিক বাচ্চাটার বয়স
এটা আপনার 23-24 দিন হবে,
23-24। ঘুরাই দেন দেখি বাচ্চাটা। 23-24 দিনের মতো বয়স হতে পারে।
ষাঁড় বাচ্চা ভাই, নাভিও আছে।
আর ষাঁড় বাচ্চা। আর গাভীটা চলেন গাভীটা দেখি আমরা। এই গাভীটা এটা কয় দাঁতের গাভী ভাই?
হ্যাঁ, গাভীটা
দাঁত দেখা হয়নি?
এটা 4 দাঁত ভাই, রানিং 4 দাঁত,
4 দাঁত, রানিং 4 দাঁত। সিরিয়ালের 5 নাম্বার গাভী।
সিরিয়ালে 5 নাম্বার গাভী, রানিং 4 দাঁত ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চামচা ঢিল ঢালা 4 দাঁত, মনে করেন একটা বিয়ান, এইটাই মনে প্রথম বিয়ান নাকি হতে পারে।
প্রথম বিয়ান হতে পারে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চামচা ঢিলা।
গাভীর লাল কালার, শিং মাথা ওকে আছে ভাই। এই যে চামচা ঢিল ঢালা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কেমন দুধ আসতে পারে এখান থেকে?
এটা 1.5 লিটার থেকে একটু কম আসবে ভাই,
এটা 1.5 লিটার থেকে কিছুটা কম হতে পারে।
কম হতে পারে।
আচ্ছা, সর্বশেষ 6 নাম্বার গাভী বাচ্চারা নিয়ে আসেন।
সর্বশেষ 6 নম্বর বাচ্চাটা দেখেন ভাই, এই যে বাচ্চার কোয়ালিটি আমি যেগুলো দিছি ভাই, বাচ্চাটা হলো মেন।
বাচ্চাটা বেশ মোটা সোটা আছে।
হ্যাঁ, বাচ্চা হলো মেন, এই প্যাকেজের বাচ্চা হলো মেন।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চার কোয়ালিটি যদি ভালো না থাকে ভাই, তো প্যাকেজটা মনে করেন হবে না।
হ্যাঁ, ঘুরাই দেন।
এই যে বাচ্চা দেখছেন, বাচ্চা বড়।
হ্যাঁ, কতদিন হতে পারে? 15-20 দিন?
হ্যাঁ, 15-20 দিন হবে এটা, 22 দিন হবে।
15-20 দিন, হ্যাঁ, বা 22 দিন।
হ্যাঁ, 22 দিন।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার 6 দাঁতে খিল ফুটতেছে ভাই, নতুন জোয়ান, এখনো অনেকগুলো বাচ্চা, 3-4টা বাচ্চা দিয়ে।
খেল ফাটছে, মানে নতুন জোয়ান।
এই যে চামচা দেখছেন ভাই, এইলা গাভীর মাংস লাগাও আছে দেখেন, মাংস কিন্তু লাগা আছে ভাই।
হ্যাঁ, ঢিলা ঢালা আছে। হ্যাঁ, লাগানো আছে।
এই যে ওলানটা দেখছেন, এই গাভীর ওলানটা দেখেন।
হ্যাঁ, কতটুকু আসতে পারে দুধ?
হ্যাঁ, এইটা 1.5 লিটার আসবে, বেশি হবে, বেশি ধরা যাবে না ভাই, 1.5 লিটার, 1.5 লিটার ধরা যাবে।
এটা 1.5 লিটার হবে। হ্যাঁ, 1.5 লিটার ধরা যাবে।
এই যে মাংস লাগার অনেক জায়গা আছে, আর প্রতিটা গাভী আপনার রং কালার ভালো আছে ভাই, সবগুলো একই কালার, রং শিং মাথা সবকিছু ওকে আছে।
হ্যাঁ, জায়গা আছে। কালার সবগুলো একই কালার মোটামুটি। আচ্ছা, সবগুলো বাচ্চা ছাড়ে দেন এখন, সব বাছাই করে গরু।
আর এগুলো সব বাছাই করা গরু ভাই, এগুলো সব বাছাই করা, কারণ দূর দূরান্ত যাবে।
আচ্ছা, এটা তাহলে হ্যাঁ 6 নাম্বার গাভী, 6 নাম্বার বাছুর, বকনা বাছুর।
এটা হলো 6 নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা,
5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আর এখানে হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর, বকনা বাচ্চা।
4 নাম্বার গাভী বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
আচ্ছা, তার পাশে লাগান। 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর, বকনা বাচ্চা।
এটা হলো বকনা বাচ্চা,
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর,
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। আর প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
দিয়ে টোটাল 6টা গাভী, 6টা বাছুরের আজকে একটা লট বা একটা প্যাকেজ।
6টা গাভী 6টা বাচ্চা, একটা প্যাকেজ ভাই, একটা প্যাকেজ।
আচ্ছা বেলাল ভাই, বর্তমানে তো বাজারটা একটু স্লো নাকি?
বাজার স্লো ভাই, বাজার স্লো, কিন্তু এই গাভীগুলো সব আমি বাছাই করে নিচ্ছি নিখুঁত মানে ভাই, সুস্থ সবল নিখুঁত মানে গরু নিচ্ছি।
বাজার স্লো, নিখুঁত মানের। হ্যাঁ
আর সব গরু কিন্তু বডিগুলো আমি সব ভালো নিচ্ছি ভাই, কারণ মাংস লাগাতে যেন জায়গা থাকে, আবার ইয়ে করতে মানে সব যদি ওকে আছে ভাই, যে ভাইয়ের কাছে যে মালটা যাবে লাভজনক মাল দিছি, মালও সস্তা আর আমাকে লাভজনক মাল দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ। কত সেটা?
আজকের রেটটা আমি দিছি ভাই 61,500
61,500 পার পিস।
Per piece.
মানে হালকা পাতলা তো আলোচনার সুযোগ আছে নাকি?
সেটা সুযোগ ওটা মোবাইলের মাধ্যমে হবে, দূর দূরান্ত থেকে পার্টি আসবে, কিছু ছাড় দিব, সমস্যা নেই।
মোবাইলে হবে, কিছু ছাড় দেবেন, সমস্যা নেই।
কিন্তু গরুগুলা ভাই সব একের গরু, বাচ্চার কোয়ালিটিগুলো ভালো আছে।
কোয়ালিটি ভালো।
জি, 500 Per piece.
61,500 পার পিস। আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা।
01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, 374। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে 61,500 টাকার লটে 6টা গাভী, 6টা বাছুর।
6টা গাভী 6টা বাচ্চা,
তবে গাভী বাছুর মানে গাভীগুলো সবগুলো একই কালারের, আর এখানে 3টা বাছুর দেখছি, শুধুমাত্র একটু কালারটা সাদা, বাকিগুলো লাল কালার। আর 2টা ষাঁড়, 4টা বকনা না?
4টা বকনা 2টা ষাঁড় ভাই।
2টা ষাঁড়। ঠিক আছে, ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।